গুড মর্নিং বন্ধুরা। তো সবার মধ্যে একটা না একটা কিছু অভ্যাস থাকে। আমার সকালে ঘুমের থেকে উঠেই আমার একটা অভ্যাস, জানো তো বন্ধুরা, সূর্যকে নমস্কার করি। আমি আগে না ফুল বাগানটা দেখি, ফুল গাছে কয়টা ফুল লেগেছে। কারণ আমার ফুল গাছে যদি অনেক ফুল ফুটে তাহলে আমার মনটা খুব খুশি হয়ে যায়। কারণ কি জানো, আমার মানে আসন ভর্তি করে পূজা দিতে খুব ভালো লাগে। তার জন্য আমি সকালে ঘুমের থেকে উঠেই আমি ফুল গাছ আগে দেখি। তারপরে আবার দেখছি আকাশ, আকাশটা কি সুন্দর হয়েছে আজকে। এক সাইডে একদম পুরো মেঘলা মেঘলা, আর এক সাইডে একদম পুরো সাদা পরিষ্কার হয়ে রয়েছে। আর দেখো, এই ফুল আজকে কিন্তু অনেকটাই ফুটেছে আমার এই গাছে। তো সেটাই তো দেখছি কয়টা গাছে মানে সব ফুল ফুটেছে কি না, আজকে টুকরি ভরে ফুল পারবো কি না। তো চলো ফুল গাছ দেখে এসে পড়লাম ঠাকুরের বাসন মাজার জন্য।
তো বন্ধুরা, সকালে যে তোমরা দেখলেই ঠাকুরের বাসন মাজা টাজা সব কমপ্লিট হয়ে গিয়েছে। ঠাকুরের ফুল টুল টুকিয়ে নিয়েছি। আর এখন আমার চা বানানো হয়ে গিয়েছে। আর এইসব সাইড দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি। আর কালকে রাত্রে বাসন মেজেছিলাম, সব আমি এখন গুছিয়ে গুছিয়ে সুন্দর করে এই র্যাকটাকেও একটু মুছে নিয়েছি সার্ফ দিয়ে। নামাতে আমার দ্বারা মানে অসম্ভব এটা, কারণ আগে নামিয়ে আমি ধুয়ে দিতাম। এটা না পিছন দিকে গজাল দিয়ে একভাবে ফিট করে দিয়েছে তোমাদের দাদা ভাই, তার জন্য আমি এখন এটা আর খুলতে পারি না। তো সেটা ভালো করে সার্ফ দিয়ে এটাকে ভালো করে মুছে নিয়েছি। আর এদিকে দেখো আটা, কোটাতে আটা ছিল, আটাও বের করে আমি যে আটা মেখে নিয়েছি। এখন আমি আটাটা বানাবো না, 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। একটু ঢাকা দিয়ে রাখি, তারপর আমি রুটিটা বানিয়ে নেব। এখন পর্যন্ত রোদ্দুর আসে নেই, মোটামুটি আর কি, তেমন বেশি না, হালকা হালকা রোদ্দুর আসছে। তো এখন বাজছে প্রায় 8টা বেলা। তো রোদ্দুর তো আসবেই আস্তে আস্তে। তো রোদ্দুর আসার আগে আগে আমি কাজগুলো মানে যতটুকু সম্ভব হয় আমি কাজগুলো করার চেষ্টা করি আর কি। আর এদিকে দেখো রেনকোট, কালকে ছেলে অফিসে গিয়েছিল, কালকে বৃষ্টি ছিল, তোমাদেরকে বলেছি আমি, আবার দেখিয়েছি, তার জন্য রেনকোটটা পরে গিয়েছিলো, এভাবে রেখে দিয়েছে। আমি এখন ভাঁজ করে রেখে দেবো। আর এই যে আমার অ্যালোভেরা গাছের থেকে এই মানে গাছটা কালকে ভেঙে গিয়েছিল, আমি রেখে দিয়েছি, এখন লাগিয়ে নেব মুখে। বলতে এই ঘরের কাজ কিছুই হয়নি, এখন পর্যন্ত বিছনা উঠাইনি, সারা ঘর এলোমেলো হয়ে রয়েছে। এদিকে জলের বোতলে জল ভরাতে হবে, রুমটাও কিচ্ছু করা হয়নি, এখন তো জানলা দরওয়াজা কিচ্ছুই খুলিনি। এখন আমি সব এক এক করে পরিষ্কার করে নেব। বললাম না যে একা হাতে সারাদিনের কাজ একাই করতে হয়, তো সেটাই বন্ধুরা। চলো এখন আমি যাই, ফার্স্ট টাইম আমি বিছনাগুলো উঠিয়ে নিই, তারপর আমি সারা অনেক বিছনা উঠানোর পর আমি ঘর ঝাড়ু দিয়ে নেব, তারপর রুটি বানিয়ে নেব আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে।
বিছনাগুলা উঠিয়ে চলে আসলাম রুটি বানানোর জন্য। তো চলো রুটিগুলো বানিয়ে নিয়ে তার মধ্যে আমি কি দিয়ে রুটি খাওয়াবো। তো সে আমার ছেলেকে বললাম, ছেলে বললে আলু সিদ্ধ একটু করে নাও মা। তো সেই জন্য আমি একটু আলু সিদ্ধ করে ভালো করে মেখে এভাবে রেখে দিয়েছি। ও আলু সিদ্ধ দিয়ে রুটি দিয়ে খেয়ে চলে যাবে। আর এখন নিয়ে এসেছি আজকাল রান্নার জন্য মাংস। তো সেটাই এখন ধুতে হবে, ধুই না, এভাবে রেখে দিয়েছি। আমি রুটিটা বানিয়ে তারপরে আমি ধুয়ে নেব। তো চলো আজকে রান্না হবে মাংস আর শাক নিয়ে এসেছে তো বাবা দাদা ভাই, কালকে রাত্রেবেলা শাক নিয়ে এসেছে, এদিকে লাউ নিয়ে এসেছে, আরও কি কি সবজি নিয়ে এসেছে আমি কিন্তু ভালো করে জানি না, কারণ তোমাদের দাদা ভাই কালকা বাজার থেকে এসে সব সবজি গুছিয়ে রেখেছিল। এই টমেটো নিয়ে এসেছে মনে হয়, পটল আর কি কি নিয়ে এসেছে, ঝিঙ্গা নিয়ে আসলো, বেগুন, তো এগুলো সব নিজে হাতে গুছিয়ে রাত্রে রেখে দিয়েছে। তা আমি আর দেখলাম না কি এনেছে। আজকে শাক নিয়ে এসেছে, শাকগুলো এখন বেছে নেব, রুটিগুলো বানিয়ে।
তো এদিকে আমি সব কাজ টাজ করে কাপড়ও ধুয়ে নিয়েছি, আর সাথে আমার ঘরও মোছা হয়ে গিয়েছে। আমি ঘর খুব সুন্দর করে পরিষ্কার করে ঘরটা আমি রোজই এইভাবে ভালো করে মুছে নিই আর কি।
আর দেখো এদিকে আমার এই ঘরটাও পুরো পরিষ্কার করে মুছে নিয়েছি, আর তার সাথে আমার স্নানও হয়ে গিয়েছে, আর সাথে আমি পূজাটাও দিয়ে নিয়েছি। আর এই দেখো তোমাদেরকে বললাম না আজকে অনেক ফুল পেয়েছি, তা আসনে একদম ভর্তি করে সুন্দর করে পূজা দিয়ে নিলাম আর কি। আর তো চলো রান্নাঘরে চলে যাই। তো রান্নাঘরে আমি এখন শাকটা আমি স্নান করার আগে ভালো করে জলে ভিজিয়ে 2-3 বার করে ধুয়ে নিয়েছিলাম। আর সকালে যে আটা মাখা হয়েছিল, রুটি সুটি বানানো হয়েছিল, সেগুলো সব ধুয়ে আমি এইভাবে রেখে দিয়েছি। এখন আমি এগুলো সব গুছিয়ে নেব। তো চলো চাউলটাও ভিজিয়ে নিয়েছি। চাউলটা একটু আমি আগেই ভিজাই। তো এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ভাতটাও হয়ে গিয়েছে। তো এখন আমি ভাতটা নামিয়ে নেব। আর এদিকে দেখো আমি শাকটাও বসিয়ে দিয়েছি। শাকটা লাই শাক তো, তার জন্য আরও একদম বয়েল টাইপই করব, এত মানে ভালোভাবে ভাজবো না। একটু লাই শাক আমরা এভাবেই একটু বয়েল বয়েল করে খাই, তো ভীষণ ভালো লাগে এরকম করে বানিয়ে খেতে। তো এদিকে শাকটা হয়ে গিয়েছে। আর মাংসর সব মশলা আমি করে নিয়েছি এই পাটা পোটাতে, খালি এখন বাটতে হবে এই যে আদা রসুন টসুন এগুলা। তো চলো কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ে তেলও গরম হয়ে গিয়েছে। তো তার সাথে আমি আলুগুলা ভেজে নিই একসাথে। তো আলুগুলা এভাবে আমি একটু ভেজে নিয়ে নেবো আর কি। তো আলুটা যদি ভালো করে ভেজে নেই তাহলে সিদ্ধ হতে বেশি সময় লাগে না। আর হ্যাঁ, আমরা কিন্তু আলু খেতে খুবই ভালোবাসি, বিশেষ করে আমি। তার জন্য আমি মাংসতে একটু আলু বেশি দিই। আমার মানে মাংসর থেকে আলুটাই আমার বেশি ভালো লাগে, তো সেই জন্য আমি আলুটাই দিই বেশি করে আর কি। তো দেখো ঢাকা দিয়ে আমি রেখে দিলাম আলুটা। আর চলো তো মশলাটা বেটে নিই। তো মশলাটা বেটে মাংসতে সম্বার দিয়ে দিয়েছি। তো মাংসতে দিয়ে দিয়েছি টমেটো, টমেটো আজকে ছিল তো সেই জন্য টমেটো দিয়ে দিয়েছি। তো চলো মাংসটাকে ভালো করে কষিয়ে তারপরে আজকে আমি একদম শুকনা শুকনা বানাবো আর কি, কষা মাংস বানাবো। তো এদিকে আমি ঢাকা দিয়ে দিলাম, স্টিম কমিয়ে দিলাম। তো চলো এদিকে আমি মাংসটা হোক, আর এই জায়গাটা আমি ভালো করে পরিষ্কার করে নিই। তো চলো দেখতে দেখতে এদিকে আমার মাংসটাও হয়ে গিয়েছে, আর খুব সুন্দর একটা কালার আসলো। তো এইভাবে আমি কষানো মাংসই বানাবো আর কি, তোমাদেরকে বললাম না। তো সেটাই একদম শুকনা শুকনা করে মাংসটা বানিয়ে নিচ্ছি। তো আমার বানানো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আর এদিকে দেখো ফ্রিজের স্ট্যান্ডটা আমি খুলেছিলাম এই যে বড় জলের বোতলটা রাখতে, আমি না রাখতে গিয়ে এটা হাতের থেকে পড়েই গিয়েছে। তো ছেলেকে বললাম যে এটা অল্প উঠিয়ে রাখ, তো ও বলছে ঠিক আছে আমি উঠিয়ে রাখবো।
তো সেটাই অনেকগুলা কাজ আছে, সেগুলা কাজ আমি করতে পারি না। আর এদিকে দেখো মানে দুপুর এখন বাজে 1টা, তো বৃষ্টি আসবে আসবে এরকম একটা ভাব হচ্ছে আর কি। তো খুব ভালোও লাগছে, কারণ এই দুদিন ধরে যে বৃষ্টি দিচ্ছে না বন্ধুরা, বললাম খুবই ভালো লাগতেছে। কারণ এই দুদিন আগে আমাদের এখানে প্রচুর গরম ছিল।
তো চলো বন্ধুরা, সারাদিন পর তোমাদের পাশে আবারও চলে আসলাম সেই রাত্রেবেলা। সারাদিন আর তোমাদের পাশে আসিনি, এভাবে আমি ভিডিও দেখিয়েছি তোমাদের সারাদিন কাজকর্ম। তো সেটাই আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন বাজে রাত্র 8টা। তো ছেলে চলে আসলো, এসে বলছে মা কয়েকটা বাদাম ভাজি করো, বাদাম ভাজো, তো আমি খাবো চায়ের সাথে। তো এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, আর বাদামটা আমি এভাবেই মানে শুকনা কড়াইতে একটু ভেজে নেব, কাঁচা বাদাম নিয়ে এসেছিলো। তো বন্ধুরা এই দেখো আমি কড়াইতে বাদাম বসিয়ে দিয়েছি, শুকনা কড়াইতে এভাবে টেলে নেব বাদামটা। তো ছেলেও বললো যে মা বাদাম ভেজে নাও। তো এখন ছেলে চলে আসছে অফিসের থেকে। তো এইভাবে আমি শুকনা কড়াইতে আর কি বাদামগুলো একটুখানি টেলে নিচ্ছি, আর চা বানিয়ে নেব, চা খাইনি এখন পর্যন্ত। তো সেটাই। আর তোমাদেরকে বলেছিলাম না দুপুরবেলা যে আমাদের আকাশটা কি সুন্দর, এখানে মেঘলা হয়ে যাচ্ছে, মনে হয় বৃষ্টি আসবে। হ্যাঁ, আমাদের এখানে আবারও বৃষ্টি আসছিল কালকের মতন। খুব সুন্দর একটা মানে গরম, মানে দুপুরবেলা একটু ছিল, সেই গরমটা কাটিয়ে দিয়েছে সুন্দর একটা বৃষ্টি আসাতে। তো ভালো লেগেছে বিকালবেলা, খুব সুন্দর একটা বৃষ্টি আসছে, তোমাদেরকে দেখাতে পারিনি আর ভিডিও করিও নি সেই জন্য। তো চলো দেখতে দেখতে বাদামটা ভাজাও হয়ে গিয়েছে, এখন চাটাও বানিয়ে নেব। তো চাটাও বসিয়ে দিলাম, চাটা খেয়ে নেব এখন। আর রান্না বলতে সব আছে, তোমাদেরকে দেখিয়েছি, মাংস রান্না করেছিলাম, তো সেটা রয়ে গিয়েছে। আর এখন বানাতে হবে রুটি, রাত্রেবেলা রুটি খাবো। তো রাত্রেবেলা মাংস হলে তোমাদেরকে বলেছিলাম আমি রুটি খাই, আর তোমাদের দাদা ভাই যদি বলে ভাত খাবে তো তোমাদের ভাইয়ের জন্য ভাত বানিয়ে দেবো। আর এদিকে বাদামগুলো হয়ে গিয়েছে, খুব সুন্দর ভাজা হয়েছে জানো তো বন্ধুরা। তো সেদিনকার ছেলে কি করেছিল, ইসেতে বাদাম করেছিল তেলে। তো এই যে দেখো খুব সুন্দর বাকলি মানে ছুলে দিয়েছি সুন্দর, এই যে খুব সুন্দর হচ্ছে বাদাম ভাজাটা। তো এটা ঠান্ডা হয়ে গেলে আমি এখন যা খাবো খাবো, না একটু এসে বয়মে ভরিয়ে রেখে দেবো। তো চলো চাটা হয়ে গিয়েছে, নামিয়ে নিই, চাটা খেয়ে নিই। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানেই, আর কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে চলে আসবো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তো আজকের জন্য এইখানেই, তো বাই বাই, গুড নাইট।